আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন বাংলাদেশে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে মাটি দেওয়ার মতো কোনো জায়গা নাই, যার জন্য এরকম একটা ই করছে কি যে কেলার গাছের ভেলার ভিতরে ভাসিয়ে দেওয়া হয়েছে একটা মহিলার লাশ, যার ভিতরে একটা চিরকুট ছিল। ওই চিরকুটের ভিতরে লেখা ছিল উনি একজন মুসলিম মহিলা, ওনার লাশটা যদি কেউ পেয়ে থাকে ওই মুসলিম মহিলাকে সবাই যেন মুসলিম রীতিতে জানাজার মাধ্যমে একটা কবরের ভিতরে দাফন করা হয়, এরকমভাবে কিছু লেখা ছিল। যাই হোক, মানুষ পরিস্থিতি কত রকম শিকার এটাই বোঝা যাইতেছে, মানুষ কত কষ্ট করে। আর পানির সাথে কারোর কোনো ক্ষমতা নাই, একটু মাটির জন্য মাটির জন্য কত কষ্ট না করছে, মাটি দেওয়ার মতো জায়গা ছিল না, যার জন্য কত কষ্টে মানুষ কলা গাছের ভেলার ভিতরে এই লাশটি পাঠিয়ে দেওয়া হয়েছে। বহুত কষ্ট হচ্ছে আর কি সবাই। যাক, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে, আমিন।